পাগল, এটাতে মারামারি, এটা তো চিকন, এটা ভিজা, হ্যাঁ এটাতে মারামারি লাগছে, মানে এগুলো ফুলালেই মারামারি লাগছে, বুঝছো? হয় না ছোটবেলায়।
কে রে?
না, অ্যাক্সিলারেটর এখন পা দেওয়া এখন তোকে টানা যায়,
সিগনেচার করতে হবে।
এখন ভাই আপনার হাত কি ছোট কাল থেকে কাঁপে? আমার আব্বুরা হাত মেরামতি করে। সিগনেচার দেন না হুদায় মায়ের খাওয়ার লেগে। যখন দেবেনি তখন দেবেন, এখন তো এমনি বালের গন্ধ বেশি।
দূরে দূরেই থাকিস, আর যখন ডাকবি তখন।
ওটাই ভাই, আমি বসে বসে স্যার যখন ডাকবি তখন খুব করে উঠে যায়, চালায় চলে আসবে, আসে না আর বসে
সিরিয়াল যেদিক সেদিক দিয়ে করু।
এ কি প্রিয়া, ওইখানে বসাটা সুবিধাজনক না, বসে
এক ভাই মারবি,
হাড় ভেঙে গেল তো
এত দূর আসবি না ভাই।
বোতল ভেঙে। নেক্সট কে আছে?
এই জায়গায় বসলেন কেন? এটা তো রোদ, ওর ওদিকে বসতে।
হ্যাঁ থাকলে হলো ভাই,
হ্যাঁ, আজকে ওই ফ্ল্যাগের মধ্যে ঘুরালেই ভালো হয়।
কালকে যেরকম করালে ওভাবে করলে ভালো হতো।
হুম,
আমি তো সময় পাইনি ভাই, কালকে আমি তো গেছি আর আইছি। আপনি তাই গেছিলেন তো দুই দুই হয়েছেন না আপনি দুইবার?
গেছি একবার, আইছি একবার।
একবারই।
হ্যাঁ,
আমারও এক ক্লাস রেখে দিয়েছি।
মেন কথা হচ্ছে আমি কতটুকু শিখতেছি এটাই, এসব তো বাদ দিয়ে তো লাভ নাই আছে।
ওটাই ভাই, কিন্তু শিখানোর মতো একটু প্র্যাকটিস করালে বেশি ভাই, না হলে তো একবার দিয়ে তো বুঝতে পারবো না।
হ্যাঁ, প্র্যাকটিস করা লাগে, প্র্যাকটিস তো আপনি করতে দিবে কি?
আরে পাবেনি
বাইরে করাই লাগে ভাই, এখান থেকে করার পরে বাইরে প্র্যাকটিস করাই লাগবে, না তো উপায় নেই।
দিয়ে আর দুই একদিন শিখি, বড় বড় গাড়ি আছে, লিয়ে একটু টুকটুক করে বেড়াবো।
তাহলে সুবিধা আছে ভাই, আপনি মাঠের মধ্যে গেলেন যা।
হ্যাঁ, কি হয়েছে?
আমার দোষ দিয়ে না ভাই, আমার দোষ কোনো কিছু নাই,
সব যদি তোমার, তুমি জিনিসটা বাইর করছো।
সব দোষ আন্টির, আমার না।
বলো বলো, তোমার জিনিস তোমরাই কও।
ওই তান্ত্রিকের ওটা কুটি দেখলাম কামরু কামাক্কা না, এই পৃষ্ঠা তোর ওই পৃষ্ঠা লেগে বাড়ির পাশে মানে ফিরে চলে গেছি, তাহলে টানে চলে আসছি কামরু কামাক্কা।
আরে ভয়ঙ্কর জায়গা পাগল, ওদিক দিয়ে সব ওরা
ভাই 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 বসা যাবে না ভাই, বুঝতে পারিস রে, মারা দি ভাই, বিশ্বাস নাই।
এ তোমরা একটু বসো।
হ্যাঁ দিছিল, এবার মরে যেতাম আমি।
তোমাকে দিতে
বাইরে বইটা আর বসা ট্রেনিং করতে বসা জায়গা
এই আজ কয় নম্বরে গাড়ি চালালে? দুয়ে সে লাগে
আবার আবার আরেকটা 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 আরেকটা।
ভাই।
দেখছো দেখছো
এখান শোনো, এখান তো আমি বলি, আমরা দেখো এই যে
এখান
এত আস্তে আস্তে দুই গিয়ারে
এর চেয়েও চিকন যেগুলো মসজিদে নিয়ে যেতাম।
ভাই এমন লাগা লাগে চটাস চটাস করে।
মসজিদে আমার এই বাগান ছিল বুঝছো, একটা চিকন লম্বা করে বাগান, ওই হুজুর বলতো
গোল গোল করে তাকে টাকা
কোনো কিছু আনতে হবে না, এখান দিয়ে তখন পড়া পারতাম না।
কোনচি এগুলা
কোন চিনে এইটা দিয়ে কোন চিজটাও বেশি লাগে এটা।
এটা তো আমরা দেবো গাড়ি নাকি?
চাবুক চাবুক যে কোনো সময় মনে হচ্ছে বৃষ্টি আসতে পারে।
আবহাওয়া ইতিহাস মেঘমেঘি হয়ে আছে।
এটা মিডল আছে, মানে মিডল ঠিক আছে কি? এই সামনে দিলে পরে মানে হালকা রঙ, হালকা রঙ হবে, হালকা রঙ সামনে দিলে এক।
আর সেকশনটা দেওয়া আছে স্যার।
হ্যাঁ, আর যখন দিবেন এই জিনিসটা মনে করেন সেম আর এরকম দিকে চাপ দেওয়া লাগবে।
না না
আবার সামনে দিলে
ক্লাস
আচ্ছা দুটো দিলে
ব্রেকের জায়গায় এক্সেলেটরে বাস
মিডল করলেন, এই সেটা আবার মাথা দিলে তাহলে কি দক্ষিণে দিবেন, আবার এরকম করা লাগবে, এটা এই তিন মিডল, আবার এদিক দিলেন চার হয়ে গেল।
ব্রেকের বাদে আপনি ফাটায় না।
আমার কাছে দেখেন আন্টি কা পাহা একটা বসাই
মার ভূত হবে এখন।
আরেকটা তাহলে জল থানা যাবে
কাঁচা দেখো, কাঁচা দিয়ে মারো।
কেবল বাজে 12টা বাজে, এখন একটা বন্ধ ছাড় লাগে আমার।
না আর হয়তো
ভাই। একটা করে চৌকির ব্যবস্থা করেন, ঘুমান লাগবে। একটা করে চৌকির ব্যবস্থা করে তাহলে ঘুমাবো।
এই মালের ডিম হইছে ওটি মাল
এই যার কাছে বাড়ি সে একটা মাচা বানাইলে আসবে,
1500 টাকা কেজি, 1500 টাকা কেজি।
ওই তো বাঁশ আছে পরে কাটলে মাথা বানাইলেন,
বাঁশ দিয়েই মাচা বানাইলে।
ওই উপরে বাঁশটা আছে ভাই পরে।
সোহেল ভাই বাস দিবে, সমস্যা কি?
দুইটা বাসলে হবে, ঠিক করে চলে যাবি।
ওই নদীতে মাছ হচ্ছে।
হ্যাঁ।
আর কোন হোল না নদী ওইটা আমার খাইয়ে পাঁচশো নাই,
উঠে বসে।
হ্যাঁ,
পাঁচশো নাই। আমার ওই বিলে তার মা পান্ডু হয়েছে নাই, শালা হাসিনা যা করছে তো করছে, পা একবারে পাগার কেটে দিছে, একটা পাঁচশো পাচ্ছি না। যে সুন্দর পাওয়া যাচ্ছিল।
না না, হাসিনাটা ভালো করছে।
পাগার না, ওটা হচ্ছে কেরান কাটিছে।
খাল খনন করে দিচ্ছে।
এ
ওটা তো ভালো আছে আরো বিলে আগে আবাদ হতো না, এখন আবাদ হবে।
এটাই ভুল আছে। আমি বাড়ি থেকে মাছ মারিছিলাম, এখন সে যাওয়া লাগে ওই যে বিল।
আগে দুইটা হচ্ছে, এখন তিনটে করছি।
সেটা ঠিক আছে,
হ্যাঁ
হ্যাঁ,
এটা জনগণের উদ্দেশ্যে করছে, সেটা বুঝতে হবে।
আগে দুইটা পারছিলাম, এখন তিনটে।
জনগণের উদ্দেশ্যে
তাই মাছ গো আমার দিক দিয়ে।
আগে মাছ পাচ্ছি না।
সে পানি খুঁজে পাওয়া যাচ্ছে না।
আজ তো মাছের হাতে বাঙালি কিসেক দিছে বই।
হ্যাঁ, একটা আবাদ পাওয়া মানে কি?
আমি একদিন এই বিলে নামিছি, আমার জমি দেখে দেখি যে এতখানি পানি।
পাশে জমি আমি জানি, তিনটা করে আবাদ
এক নম্বর সিরিয়াল গো।
সিরিয়াল নাই।
ঠিক আছে, এখন সোহেল
আপনি ভাই ভাই খাতা
মিসেস সোহেল।
সিগনেচারের এখনো ডেট আসেনি, সময় আছে।
নতুন গাড়ি
এক, এই দেখো দুই
3 4
ভাই এক পর্যন্ত শিখেছি, মাথা মাথা দুই দিন আবার শিখার
আরে খেলা তো টান দিয়ে দিব, নিচে দিক খেলা যা হয়।
এক নম্বর কার আছে ভাই?
এখন সোহেল যাবি, সোহেল সোহেল
14। কেমন লাগে ভাই আজকে?
11 মানে 14 না 13 হবে, কারণ দীপ কুমার, তারপরে ইসরাফিল, ও ইসরাফিল দুইটা বাদ গেলে তাহলে 14 তাহলে আমরা 12।
আরে ওইটাতে একটা ঢুকিছে,
ধরো যে দীপের জায়গাতে ধরো যে মাহবুব
ওই এক 13।
উঠি বন্ধ হয়ে গেছি।
14 রোল ছিল ক্লাস 5 এর একটা।
হ্যাঁ, জনে 14
নাইস কে
12 বানু।
কে গাড়ি দিছে কে?
দাঁত মতির ভাই।
এই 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 এই।
হ্যাঁ, সাওয়াল বানায় না খেলেছিলেন না মতির ভাই?
আমার সাল তৈরি করে ফেলেছি ভাই।
সেটাই তো দেখছি।
ভাই তো আছেই।
বাইশে বাসো সত্যি সত্যি হয়ে গেল। তারপরে
সিরিয়াল কি লাস্ট থেকে হচ্ছে? এই সিরিয়াল কি লাস্ট থেকে হচ্ছে?
না না, প্রথম দিকে হচ্ছে ভাই।
এখন মতিউর ভাই কামিং রানিং চললি।
এক নম্বর হইল কি?
আমি আগে আসছি ভাই, আমি আগে আসেন। ওই 8:40 এখান থেকে হয়েছে, আবার দিকে চলে গেল।
ওই হুজুরের কাইন্তে
হুজুর হুজুর
হুজুর সময় পায় না।
কিন্তু
হুজুরের দুইটা ছাল একটু খালে প্রতিদিন, দুইটা খাসি আছে বড়।
মাহাবুর সোহেল যদি দেশ বিদেশে গাছ দেওয়া থাকে, উনি তো মানুষ তো গাছ চালান শিখলে ভাই ভুলে যায় না এই জিনিস।
ক্লাসে মনে হবে
চলে গেল।
হাতের কাজ যে শিখে
শিখেছে, এবার আমি আসি বলে প্রতিদিন আসিচ্ছে।
আসেনি তো দেশ বিদেশে।
আচ্ছা, যাচার আসছে আজকে নাকি? যাচার আসছে?
হ্যাঁ ভাই।
অনলি দুই ভাগ।
বিভাগ।
ঠান্ডায় হলো মোটর সাইকেলের লাইসেন্স বের করতে।
এই জন্য আর গুরুত্ব না কারের।
সিগনেচার করেনি, করেনি, এটা থাকি।
5,000 টাকা খরচ করে করে কিনা করছে কিসের দরকার, এটা আমি উপবৃত্তিও পাবো।
কালকেরটা ফেসবুক
হয়নি লাইসেন্স।
বলো ধরুন তো।